আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। ইসলামকে জানি আয়োজনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে ইনশাআল্লাহ আলোচনা করব ঈদের শিক্ষা। ঈদ আমরা উদযাপন করলাম, এই এই ঈদ থেকে আমরা কী শিক্ষা গ্রহণ করলাম, আগামী ঈদুল আজহাকে পাওয়ার জন্য আরও একটি বছর অপেক্ষা করতে হবে। তো এই ঈদের মধ্যে আমরা কী শিক্ষা গ্রহণ করলাম চলুন আলোচনা করি। এই ঈদের মধ্যে যে শিক্ষাগুলো, এর মধ্যে অন্যতম কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যেমন লাই ইয়ানাল আল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। এখানে এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে তোমরা যে কোরবানি দাও, কোরবানির পশুর, জবাইকৃত পশুর রক্ত গোশত কোনো কিছুই পৌঁছায় না, পৌঁছায় শুধুমাত্র আল্লাহ তাআলার কাছে তাকওয়া, আল্লাহ ভীরু বা আল্লাহর ভয়। আল্লাহকে দেখানোর জন্য করা হচ্ছে না অন্য কোনো উদ্দেশ্য রয়েছে, সেটা হচ্ছে আল্লাহ তাআলার কাছে গুরুত্বপূর্ণ বিষয়। যেমন অন্য আরেকটি আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আরও সহজ করে বললেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই আয়াতে বলা হয়েছে, কুল হে নবী আপনি বলুন, ইন্না সলাতি নিশ্চয়ই আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ও মাহিয়ায়া আমার জীবন, ও মামাতি আমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন একমাত্র আল্লাহ তাআলার রাজি খুশির জন্য হয়ে থাকে, একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন হবে লক্ষ্য। কাজেই এই আয়াত প্রমাণ বহন করে যে আমরা যারা কোরবানি দিতে পারলাম, এই কোরবানি দেওয়াটার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আল্লাহ তাআলার জন্য করলাম কিনা, সেটা হচ্ছে বড় শিক্ষা। এক নম্বর আজকের শিক্ষা সেটা হচ্ছে তাওহীদ, আল্লাহ তাআলার জন্যই হচ্ছে কিনা সেটা গুরুত্বপূর্ণ বিষয়। দ্বিতীয়ত আরেকটি বিষয় সেটা হচ্ছে তাকওয়া, যেখানে এই আয়াতের মধ্যে বলা হয়েছে তাকওয়ার বিষয়। একটা হচ্ছে যে আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করা, পরকালে বিশ্বাস স্থাপন করা, সেটা একটি গুরুত্বপূর্ণ বিষয়। দ্বিতীয়ত আরেকটি হচ্ছে তাকওয়া, যা আল্লাহ ভীরু, আল্লাহর প্রতি ভয়। তৃতীয় নাম্বার আজকের কোরবানির শিক্ষা সেটি হচ্ছে পরামর্শভিত্তিক কাজ করা। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে এই আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। সূরা সাফফাতের একশো দুই নম্বর আয়াতের মধ্যে বলছেন, ক্বালা ইয়া বুনাইয়া, হে আমার পুত্র, ইন্নী আরা ফিল মানামি, আপনি স্বপ্নে দেখেছি, আন্নী আযবাহুকা, যা আমি জবাই করছি, তোমাকে জবাই করছি, তোমাকে কোরবানি করছি, ফানজুর মাযা তারা, অতঃপর তোমার কি অভিমত তুমি ব্যক্ত করো, তুমি বলো। অতঃপর ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে আমার বাবা, আপনি যা স্বপ্নে দেখলেন তা আপনি বাস্তবায়ন করেন। সাতাজিদুনি, অবশ্যই আপনি আমাকে পাবেন বা অচিরে আপনি আমাকে পাবেন, ইনশা আল্লাহ মিনাস সাবিরিন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার ইনশাআল্লাহ মানে আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, মিনাস সাবিরিন, ধৈর্যশীলের মধ্যে আমাকে পাবেন। তো এই আয়াতের মধ্যে এই শিক্ষা গ্রহণ আমরা করতে পারি যে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন স্বপ্নে দেখাইলেন, তিনি সরাসরি সেটাই বাস্তবায়ন করতে পারতেন, অথবা সেটা অন্যভাবে তিনি জোরালোভাবে তিনি বলতে পারতেন, কিন্তু সেটা না করে তিনি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার সন্তানকে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিনি বললেন যে আমি এই স্বপ্ন দেখেছি। দুইজন পিতা এবং পুত্র পরামর্শভিত্তিক কাজ করেছেন। সুতরাং আজকের শিক্ষা সেটা হচ্ছে ধৈর্য। যেমন ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন, ফালাম্মা অতঃপর উভয়জন, আসলামা উভয়জন আত্মসমর্পণ করল, ওয়াতাল্লাহু তিনি শুয়ে পড়লেন, লিল জাবিন কোরবানির জন্য। অতঃপর ওয়ানা দাইনাহু আইয়া ইব্রাহিম, অতঃপর মুখ্য বিষয় হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে ওনাকে ডাক দিলেন, ডাক দিয়ে বললেন কদ সদ্দাকতার রুইয়া, আপনি স্বপ্নকে বাস্তবায়ন করেছেন। অথবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছ। ইন্না কাযালিকা নাজিজিল মুহসিনিন, আমি আমার মুমিনদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে বলছেন যে নেককার সালেহীন এই সমস্ত বান্দাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবেই পুরস্কার দিয়ে থাকেন, প্রতিদান দিয়ে থাকেন। কাজেই আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তিনি এই স্বপ্ন দেখাইলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করলেন এবং তিনি ধৈর্য ধারণ করলেন। অতঃপর এই ধৈর্য ধরার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার জন্য বড় প্রতিদান রাখলেন। যেমন হাদা লাহুয়াল বালাউল মুবিন, আল্লাহ নিজেই বলছেন যে এটি একটি কঠিন পরীক্ষা ছিল। ওফাদাইনাহু বিযিবহিন আযীম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওফাদাইনাহু, অতঃপর তিনি ছেড়ে দিলেন বিযিবহিন আযীম, একটি দুম্বা কোরবানির মাধ্যমে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিনি ছেড়ে দিলেন। ওয়াতারাকনা আলাইহি ফিল আখিরিন, পরবর্তীকাল কিয়ামত পর্যন্ত মানব জাতির জন্য এটি একটি নিদর্শনমূলক ঘটনা রয়েছে। সালামুন আলা ইব্রাহিম, আল্লাহ নিজে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সালাম দিলেন, শান্তি কামনা করলেন। কাযালিকা নাজিজিল মুহসিনিন, অতঃপর আল্লাহ নিজেই সার্টিফিকেট দিলেন ইন্নাহু মিন ইবাদিনাল ইবাদিনাল মুমিনিন, তিনি হচ্ছেন আল্লাহ তাআলার মুমিন বান্দাদের একজন বা অন্তর্ভুক্ত। তো এই আয়াতে আমরা, এই সমস্ত আয়াতে আমরা এটাই প্রমাণ পাইলাম যে আল্লাহ তাআলার প্রতি যদি কেউ যে কোনো পরিস্থিতিতে ধৈর্যশীল হয়, অতঃপর আল্লাহ তাআলা তাকে উত্তম পুরস্কারের ব্যবস্থা করেন। যেমন কোরআনে পবিত্র কালামে অন্য আরেকটি জায়গার মধ্যে বলা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ তাআলা ধৈর্যশীলের সাথে রয়েছেন। অতঃপর পরের অংশে আল্লাহ বলছেন অবাশির সাবিরিন, ধৈর্যশীলের জন্য পুরস্কার রয়েছেন, উত্তম পুরস্কার রয়েছেন, সুসংবাদ রয়েছে।
তাহলে এই আয়াত প্রমাণ বহন করে যদি আমরা যে কোনো কাজে ধৈর্যশীল হই তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য উত্তম প্রতিদান রেখেছেন। অতঃপর আরেকটি হচ্ছে সম্পূর্ণ করা। আজকের আলোচনার আরেকটি শিক্ষা, পাঁচ নাম্বার শিক্ষা হচ্ছে সম্পূর্ণ করা। আমরা যে কাজই শুরু করি, আমরা দুনিয়াবি অথবা পরকালীন কাজে সফল হতে পারি না, তার অন্যতম একটি কারণ হচ্ছে আবেগময় দিয়ে শুরু করি, আবেগের সাথে শুরু করি, কিন্তু লেগে থাকি না, আমরা শেষ করি না, আমরা কয়েকদিন পরেই ধৈর্য হারিয়ে ফেলি। অতঃপর এই আয়াত দ্বারা আমরা এটাই বুঝতে পারি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমন ফালাম্মা আসলামা, অতঃপর উভয়জন যখন আসলামা আত্মসমর্পণ করল, অতাল্লাহু, অতঃপর তিনি শুয়ে পড়লেন, মানে ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম লিল জাবিন, কোরবানির জন্য। এই আয়াত থেকে আমরা এই শিক্ষা গ্রহণ করতে পারি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজেও কোরবানি করার জন্য সম্পূর্ণ প্রস্তুতি তিনি নিলেন এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও শুয়ে পড়লেন। উভয়জনই তিনি সম্পূর্ণ সম্পূর্ণ প্রস্তুতি তিনি নিলেন, অতঃপর আল্লাহ তাআলা সাহায্য করলেন। কাজেই আমরা যে কোনো কাজ যদি শুরু করি, দুনিয়ামুখী হোক অথবা পরকালীন হয়, কল্যাণমুখী যে কোনো কাজ আমরা শুরু করব, লেগে থাকব, তাহলে সফলতা আমাদের জন্য আসবে, সফল হতে পারবো। যেমন অন্য আরেকটি আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন একাধিক স্থানের মধ্যে, যেমন সূরা আলাম নাশরাহর মধ্যে বলা হয়েছে, আলাম নাশরাহ লাকা সাদরাকা ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাযা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরা। কষ্টের সাথেই রয়েছে স্বস্তি, মানে সফলতা। ফাইন্না মা'আল উসরি ইউসরা, আবার একই কথা বলা হয়েছে, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি, সফলতা। কাজেই সফলতা এমন জিনিস নয় যে হুট করে চলে আসবে, এটা লেগে থাকতে হবে, অক্লান্ত পরিশ্রম করতে হবে, অতঃপর সফলতা আসবে। সুতরাং এই আয়াত প্রমাণ বহন করে যদি আমরা যে কোনো কাজে সফল হতে চাই তাহলে শুরু করতে হবে, লেগে থাকতে হবে। পাঁচ নাম্বার, ছয় নাম্বার হচ্ছে আগে নামাজ। এরর মানে হচ্ছে যে আল্লাহ তাআলা আমরাকে আমাদেরকে যখন যেই মৌসুমে যেই বিধান দিয়েছেন তখন আমরা আল্লাহর কাজকে, অর্থাৎ হকুল্লাহ, সবসময় আমরা আল্লাহর ইবাদতের ক্ষেত্রে আমরা আগে প্রাধান্য দিব। দুনিয়ামুখী কাজ আমরা পরে করব, পরকালীনমুখী কাজ যেগুলো রয়েছে যেমন সালাত ইত্যাদি সহ যাবতীয় কাজ, নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি দুনিয়ামুখী কাজকে আমরা পরে প্রাধান্য দিব, আগে দিব, আমরা পরকালমুখী সেই সমস্ত কাজকে। তাহলে আমরা ইনশাল্লাহ দুনিয়াতে দুনিয়াতেও সফল হতে পারবো, পরকালেও। আজকে সাত নম্বর হচ্ছে যে হুকুমে মাথা নত করা, অর্থাৎ এই আয়াতে আমরা যে শিক্ষা গ্রহণ করতে পারলাম সেটা হচ্ছে যেমন ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। এই আয়াতে বলা হয়েছে যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্নে দেখলেন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোরবানি করছেন। তিনি যখন এই কথা বললেন তখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি পাল্টা কোনো যুক্তি অথবা কোনো রকমের যুক্তি অথবা কোনো রকমের কারণ তিনি দর্শান নাই, তিনি তার বাবার কাছে এ ধরনের কোনো কথা তিনি বলেন নাই, তিনি যা শুনলেন তিনি তা মেনে নিলেন। কাজেই এই আয়াত থেকে আমরা এই শিক্ষা গ্রহণ করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যে হালতেই যখন যে হালতে রাখেন না কেন, আমরা উল্টা যুক্তি দাঁড় না করাইয়া আমরা সেখানে আল্লাহ তাআলা যে সিদ্ধান্ত দিয়েছেন বাস সেটাই আমরা গ্রহণ করব, মাথা নত করে মেনে নিব। আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে সাহায্য করবেন। আট নম্বর হচ্ছে মা বাবাকে সম্মান করা। এটা আমাদের অধিকাংশ এর মধ্যেই সামিল যে পিতামাতাকে আমরা সম্মান কম করি অথবা মানি তো মানি না, সুবিধা মতো মানি। তো এই আয়াত প্রমাণ বহন করে, যেমন তিনি বললেন ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার, তিনি বললেন হে আমার পিতা, ইফআল মা তু'মার, আপনাকে যা আদেশ করা হয়েছে তা আপনি বাস্তবায়ন করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, অবশ্যই বা অচিরে আপনি আমাকে পাবেন ধৈর্যশীলের মধ্য থেকে একজন। তো এই আয়াত প্রমাণ বহন করে যে উনি ওনার পিতাকে বললেন, তিনি যা শুনলেন তাই তিনি সম্মানের সাথে মেনে নিলেন। কাজী পিতামাতাকে সম্মান করা, শ্রদ্ধা করা, এই আয়াত থেকে আমরা এই শিক্ষা গ্রহণ করতে পারি। নয় নম্বর হচ্ছে বান্দার হক ও আল্লাহর হক, এক্ষেত্রে সতর্ক থাকা। এই আয়াত অর্থাৎ এখানে আমরা একটা জিনিস লক্ষ্য করতে পারলাম, সেটা হচ্ছে যে তিনি ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উভয়জনই ওনারা আল্লাহর হকের ব্যাপারে যেহেতু আল্লাহ সন্তুষ্টির জন্য, সেই জন্য নিজের জীবনকে দিয়ে হলেও আল্লাহ সন্তুষ্টি অর্জন করা ওনারা চেষ্টা করেছেন। কাজেই এই আয়াত থেকে আমরা এই শিক্ষা গ্রহণ করতে পারি যে আমরা যে কোনো কাজের ক্ষেত্রে আল্লাহর হক এবং বান্দার হকের ক্ষেত্রে সতর্ক থাকব। যেমন নামাজ, সালাত, রোজা সহ এগুলো হচ্ছে আল্লাহর হক, এবং বান্দার হকের বান্দার হক যেগুলো রয়েছে সেগুলোর ব্যাপারেও আমরা সতর্কতা অবলম্বন করব। আজকে দশ নম্বর হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে হিংসা মুক্ত জীবন গঠন। এই আয়াত, এই সূরা থেকে আমরা, এই অংশ থেকে আমরা এই শিক্ষা গ্রহণ করতে পারি যে যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন হাদা লাহুল বালাউল মুবিন, এটা ছিল কঠিন একটি পরীক্ষা। ওয়াফাদাইনাহু, অতঃপর তিনি ছেড়ে দিলেন, মানে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিনি ছেড়ে দিলেন বিদিবিহিন আযীম, এই একটি দুম্বা জবাইয়ের মাধ্যমে। ওতারাকনা আলাইহি ফিল আখিরিন, পরকার পরবর্তী অর্থাৎ কিয়ামত পর্যন্ত মানব জাতির জন্য নিদর্শনমূলক থাকবে। সালামুন আলা ইব্রাহিম। তো এখানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে উভয়জনকে দেখা গেল যে ওনারা হিংসা মুক্ত এবং আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করানোর জন্যই ওনারা এই কাজ ওনারা কোরবানি করার জন্য চেষ্টা করেছিলেন। কোনো লোক দেখানো অথবা হিংসা বিদ্বেষ ওনাদের মধ্যে ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হিংসা মুফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।